একটা সান্টা দাদু গিফট। তোমরা যারা যারা আসেনি তারা মিস করে গেছো সিরিয়াসলি। আমার একটা কোশ্চেন আছে।
Guys, welcome back to my channel Bepasa's LifeLens. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। আমিও অনেক ভালো আছি। আজকে 25শে ডিসেম্বর, সো তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে মানে এই বছরে আর পার্ক স্ট্রিট যাব না, আজকে যেতে চলেছে হচ্ছে গিয়ে বিধাননগর। বিধাননগরে মানে শ্রীভূমিতে যেরকম পুজো, দুর্গা পুজো, ঢাক ঢোলে সব কিছুতেই মানে মেতে থাকে, ঠিক ক্রিসমাসেও সেই জিনিসটাই হয়। তো তোমাদেরকে সেই জায়গাটাই ঘুরে দেখাবো কি কোথায় কি আছে, কোথায় কি নেই। সো একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, আমি একবারে রেডি হয়ে বেরিয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো, জানিও আউটফিটটা কেরম লাগছে। অ্যাকচুয়ালি বেসিক্যালি মানে যাই হোক, আমি রেড কিছু পাইনি, তাই হোয়াইটেই ম্যানেজ করে নিয়েছি। আর কোথায় যেতে চলেছি সেটা তো তোমাদের দেখাবো আস্তে আস্তে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তাহলে আজ আমি চলে এসেছি মিনি পার্ক স্ট্রিট, অর্থাৎ শ্রীভূমিতে। শ্রীভূমিতে যেরকম দুর্গাপুজো হয় ঠিক সেরকমই এখানে ক্রিসমাসও পালন করা হয়। এই ফেস্টিভ্যালটা 24 তারিখ থেকে 1 তারিখ অবধি চলে। কম বেশি তোমরা সবাই জানো যে শ্রীভূমি কিভাবে যেতে হয়, আমি আর আলাদা করে বললাম না। আমরা গেছিলাম বাইকে করে, সব জায়গায় লাইটিংয়ে ভরে উঠেছিল। এই দেখো, কথা বলতে বলতে এখানে আমরা পৌঁছেও গেলাম।
এই দেখো, দাদুর সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, দাদুর সাথে দেখা হয়ে গেছে। দাদুর সাথে আমার সবাই ছবি তুলছে। খুব ভিড়, খুব ভিড় এখানটাতে।
যখন এখানে আসলাম তখন ফার্স্টে ভেবেছিলাম যে কি এমন থাকবে এখানে, পার্ক স্ট্রিটের তুলনায় কি এমন থাকতে পারে।
এবারে আমরা আর পার্ক স্ট্রিট যাইনি, আমরা এসেছি একটা অন্য জায়গায়, লেক টাউন। তো ক্লক টাওয়ারের ওই দিকটাই এসেছি। লাইটিং এর কোনো কমতি নেই, অসাধারণ লাইটিং, ঠিক আছে। তো তোমার দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে পিছনটা দেখা।
লাইটিং এর এখানে কোনো তুলনা হবে না, অসাধারণ ভিউ।
লোকজনের এত ভিড়, অসাধারণ লাগে জায়গাটা, খুব সুন্দর লাগে।
কথা বলতে বলতে পাশেই ফুড কাউন্টার্সের দোকানগুলো ছিল, অর্থাৎ পৌষ পার্বণ ক্রিসমাস উৎসব। এখানে কি না দোকান ছিল, রূপকথার পিঠাফুলি থেকে শুরু করে Kerala delicious, each and everything দোকান ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। অর্থাৎ চা থেকে শুরু করে fish, each and everything food পাওয়া যাচ্ছিল। আমরা যখন দেখছিলাম চারপাশটা পুরো গোলক ধাঁধার মতো মনে হচ্ছিল, খাদ্যের মেলায় চলে এসেছি আমরা। এখানে ভেটকি পাতুরিও পাওয়া যাচ্ছিল। সব ফুডেরই প্রাইসগুলো অ্যাভারেজ ছিল। এত ভিড় ছিল তাই সব জিনিস আমি ক্যাপচার করতে পারিনি ক্যামেরায়, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যতটুকু আমার আয়ত্তে ছিল ততটুকুই ক্যাপচার করতে পেরেছি। খাওয়ার স্টলগুলোর পাশেই এটা বড় ক্রিসমাস ট্রি ছিল।
এরকম স্নো ম্যানরা আছে, ছোট থেকে বড়, দেখতে সুন্দর লাগছে বেশ।
স্নোম্যানদেরও স্ট্যাচু ছিল, তোমরা আমার পিছনেই দেখতে পাচ্ছ, ওখানে একটু আমি পোজ দিলাম। যাই হোক, পাশেই ফাংশনের ব্যবস্থা ছিল, ফাংশন হচ্ছিল। চারপাশটা মোটামুটি অনেকটাই ভিড় ছিল।
এখানে কি না নেই, এখানে ঝর্ণাও আছে, কি সুন্দর লাগছে দেখতে, মারাত্মক লাগছে।
ভিউটা জাস্ট দেখো, সামনাসামনি যতটা বেশি ভালো লাগছিল ক্যামেরায় হয়তো ততটাও বেশি ভালো লাগবে না, বাট স্টিল।
এখানে কি না নেই, পাশে ইয়ে ফাংশন হচ্ছে, এখানে একটা সুন্দর জায়গা আছে, ঝর্ণা, মানে ঝর্ণা, ইচ অ্যান্ড এভরিথিং এখানে আছে সব কিছু। সবাই এখানে আসো, খুব মজা হবে এখানে আসলে।
পর ঝর্ণার ওই দিকটা কিছুক্ষণ থেকে তারপরে আবারও সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে শ্রীভূমি, তোমরা সবাই এই জায়গাটা চেনো।
কারণ জায়গাটা তোমরা যারা আসোনি তারা পুরো মিস করে গেছো, পুরো মিস করে গেছো।
ওখানে এত আওয়াজ ছিল তাই সবটা ভয়েস ওভারেই বলতে হচ্ছে, নর্মাল ভয়েসে শোনা যাচ্ছিল না বলেই ভয়েস ওভারটা করতে হলো। তারপর দেখতে দেখতে এই দুটো কিউট ঘোড়ার সাথেও দেখা হলো আমার।
তো সবাই বড় দাদু আমাদের, মানে স্যান্টা দাদু, স্যান্টা দাদু। আমার একটা কোশ্চেন আছে, স্যান্টা দাদুকে আমরা কোনোদিন আসল দেখিনি কেন? ওই যে স্যান্টা দাদু আমাদের, ওই যে বড় স্যান্টা।
এই স্যান্টা দাদুটা সব থেকে বড় ছিল, অনেকটা বড় দাদু ছিল আমাদের। যেরকম দুর্গা মা কালী মার বড় বড় মূর্তি হয়, আমি এই প্রথমবার দেখলাম স্যান্টা দাদু এত বড় হয়, বেশ ভালো লাগছিল। তারপরে কিছুটা দূরে গিয়ে দেখলাম এরকম ছোট্ট স্যান্টা দাদু তার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, অনেক গিফট ছিল তার মধ্যে। যত রাত বাড়ছিল ঠিক ততই ভিড়টা বাড়ছিল, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় ছিল। তারপর হাঁটতে হাঁটতে পাশেই একটা অনেক বড় জায়গা জুড়ে মেলা হচ্ছিল, সেই জায়গাটাও আসলাম দেখতে। সেরম কিছুই এই জায়গা থেকে কিনিনি আমরা, আমরা জাস্ট ওখানটা দেখতে গেছিলাম।
এই যে ভেতরে এত বড় মেলা আছে, জায়গা জুড়ে সব জায়গায় যেখানেই দেবে সেখানেই খাওয়ার স্টল, খুব সুন্দর লাগছে। ছিল, বাট এই অবধির মাঝখানে তোমরা অনেক কিছু পাবে, ফুড স্টল পাবে, এরকম ফাংশন হচ্ছে জায়গায় জায়গায়, অনেক স্যান্টা দেখতে পারবে, অনেক জায়গা ঘোরার মতো জায়গা পাবে তোমরা, বেশ বড়। এখানে জামা কাপড়েরও স্টল আছে, তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের জামা কাপড়ের স্টল আছে। এখানে হ্যান্ডমেড কানেরও পাওয়া যায়, বেশ সুন্দর।
এখানে জায়গায় জায়গায় সফটওয়্যারেরও দোকান ছিল, আবার জায়গায় জায়গায় ফুডসেরও মানে দোকান ছিল, যেরকম ভুট্টা, তারপরে হচ্ছে গিয়ে হিন্দুস্তানিদের লিট্টি চোখা, ইচ অ্যান্ড এভরিথিং খাবার ছিল।
এখানে এরকম লাইটিং কি সুন্দর, এটা দেখে মনে হচ্ছে ফিল লাইক চন্দননগর।
এখানে চকলেটেরও স্টল ছিল, আমি তো দেখে জাস্ট অবাক।
ডিফারেন্স অফ চকলেট পাওয়া যায়। পাতুরি,
পাতুরি মিষ্টি আছে ওর মধ্যে।
ও মিষ্টি পাতুরি, মিষ্টি পাতুরি। কিন্তু বাংলার দই, মানে মিষ্টি, সব রকমের মিষ্টি পাওয়া যায়, লটস অফ মিষ্টি।
তারপরে ওখান থেকে ঘুরে আমরা একটা রেস্টুরেন্টে খেতে গেলাম। চিকেন ললিপপ অর্ডার দিয়েছি, তো এবার আমরা খাবো, তারপরে অর্ডার আসবে যখন তখন তারপরে দেখা। তারপরে এই ললিপপটা ট্রাই করলাম এই সসটা দিয়ে, মোটামুটি ভালোই লাগছিল খেতে। তার এক্সপ্রেশনটা বাজে লাগছে, বাট খেতে ভালো লাগছিল। তারপরে খেতে খেতে আমাদের নেক্সট অর্ডারও চলে আসলো, fried rice with chilli chicken ছিল।
আমরা তারপরে আবার এগ ফ্রাইড রাইস চিলি চিকেন অর্ডার দিয়েছিলাম, এটাও চলে এসেছে। চিলি চিকেনটা অতটাও ইয়ে না, ভালো না, এবার খেয়ে টেস্ট করলে বুঝবো।
তারপর এই খাবারটা টেস্ট করলাম, ফ্রাইড রাইসটা ঠিক থাকলেও চিলি চিকেনের ঠিকটা খুব একটা ভালো ছিল না খেতে, তাও খেতে হয়েছে।
আমরা ক্যাফে থেকে খেয়ে বেরিয়ে গেছি, আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি বাড়ি যাওয়ার জন্য। ঠান্ডা, যারা বাইকে বেশি ট্রাভেলিং করে তারাই বুঝবে যে শীতকালে বাইকে রাইড করা কতটা শোচনীয় ব্যাপার হয়। যারা যারা বাইকে বেশি রাইড করো আমাকে কমেন্টে জানিও। হেভি ঠান্ডা।
तो रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আরও ভালো ভিডিও দেখার জন্যে। যাই হোক, তোমরা কারা কারা গেছো এই জায়গাটায় আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার ভিডিওটা দেখে তোমরা কারা কারা যেতে চলেছো পরের বছরে সেটাও কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, কারণ সময়ের জন্যে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। যাই হোক, তো In advance সবাইকে happy new year to all, R subscribe করতে ভুলো না কিন্তু, কারণ নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আরও আসতে চলেছে। তাহলে আজকের জন্য টাটা।